হ্যালো ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে আবারও চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমরা কথা বলেছিলাম ইতালি থেকে জার্মানি কিভাবে সেটেল হওয়া যায়। তবে আজকের ভিডিওটি আরও বেশি গুরুত্বপূর্ণ, কেননা শুধু জার্মানি গেলেই হবে না, সেখানকার সুবিধা অসুবিধাগুলো আমাদের জানতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ইতালি ও জার্মানি দুই দেশের সুবিধা এবং অসুবিধা নিয়ে। এতে করে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে আসলে কোন দেশটি আপনার জন্য সঠিক। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা আসলে কথা বলি অর্থনীতি, চাকরির বাজার সম্পর্কে। আমরা আসলে সবাই মোটামুটি জানি জার্মানি হচ্ছে ইউরোপের অর্থনৈতিক দিক থেকে অনেক বেশি স্ট্রং একটা দেশ। জার্মানিতে আপনার ইঞ্জিনিয়ারিং, IT, তারপর ম্যানুফ্যাকচারিং, স্বাস্থ্যসেবা, এগুলোতে জবের অনেক বেশি সুযোগ রয়েছে, অপরচুনিটি আছে। তাছাড়া জার্মানিতে সব ক্ষেত্রে মোটামুটি চাকরি অ্যাভেলেবেল পাওয়া যায়। জার্মানিতে চাকরির নিরাপত্তা ও বেতন অনেক বেশি। কেউ কেউ জার্মানিতে আপনার দুইটা তিনটাও জব করে। জার্মানিতে per hour minimum fourteen euro, যা বাংলাদেশি টাকা চোদ্দোশো পনেরোশো, ডিপেন্ড করে ইউরো রেট অনুযায়ী। তো এবার আমরা কথা বলি আপনার ইতালির অর্থনীতি নিয়ে। আসলে ইতালির অর্থনীতি একটু দুর্বল, বা চাকরিও আসলে খুব অ্যাভেলেবেল না। মূলত ইতালিতে কৃষিক্ষেত্রে, তারপরে আপনার কনস্ট্রাকশনের কাজ, রেস্টুরেন্ট, ট্যুরিজম, এগুলোতে কাজের সুযোগ সুবিধা ভালো আছে। তাছাড়া ইটালিতে আপনার অবৈধভাবে কাজের প্রবণতা অনেক বেশি। ইটালিতে ছয় সাত আট ইউরো এরকম পার আওয়ার বেতন দেয়। সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন চাকরি ও অর্থনৈতিক দিক থেকে জার্মানি বেস্ট। তারপর আমরা কথা বলি আপনার নাগরিকত্ব ব্যাপার বা পিআর যেটাকে বলে। আসলে এক্ষেত্রে জার্মানির তুলনায় ইটালিতে নাগরিকত্ব বা পিআর পাওয়াটা একটু সহজ। তবে পাসপোর্ট পেতে জার্মানি মাত্র পাঁচ বছর লাগে যদি সব কিছু ঠিক লিগ্যাল থাকে। আর ইতালিতে দশ বছর লাগে শুধু পাসপোর্ট, লাল পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে। আসলে ইতালিতে অবৈধদের লিগ্যাল হওয়ার সুযোগটা একটু বেশি, কিন্তু জার্মানিতে যদি আপনার আইনি পথে যান তাহলে পিআর পাওয়া সহজ। আচ্ছা, এরপরে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে এডুকেশন সিস্টেম বা শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশ থেকে মূলত যারা জার্মানিতে বা ইটালিতে আসতে চায় তাদের জন্য এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, জার্মানিতে মূলত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে প্রায় ফ্রি পড়াশোনা করা হয়। উচ্চমানের শিক্ষা বা ওয়ার্ল্ড ক্লাস পড়াশোনার জন্য জার্মানিতে সুযোগ সুবিধা খুবই বেটার। স্টুডেন্ট বিষয়ে জার্মানিতে আসার সুযোগ সুবিধা ভালো। তবে ইটালিতেও অনেক ইউনিভার্সিটি আছে, কিন্তু ফ্রি নয়। তবে জার্মানির মতো আবার এত উচ্চমানেরও নয়। আমি মনে করি উচ্চশিক্ষার জন্য জার্মানি অনেক বেস্ট। আবহাওয়া, জীবনযাত্রা। পৃথিবীর যত সুন্দর সুন্দর দেশ আছে এর মধ্যে ইতালি অন্যতম একটা সুন্দর একটা দেশ। এবং ইতালির আবহাওয়া অনেকটাই উষ্ণ এবং সুন্দর জলবায়ু। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় আপনার ইতালিতে শীত একটু কম। আর জীবনধারার মানও আপনার অনেকটা সহজ ও রিল্যাক্সড। আইন বা নিয়ম কানুন এত একটা কঠিন না। ইতালিয়ানরা অনেক বেশি বন্ধুত্বপূর্ণ, এটা আসলে ইতালিতে যারা থাকে তারা সবাই জানে। ইটালিয়ানরা অনেক মিশুক আর কি, মানুষের সাথে মিশে কথা বলে, বেশিরভাগ ইতালিয়ানরাই। অন্যদিকে আপনার জার্মানিতে শীতকাল অনেক লম্বা বা ঠান্ডা অনেক বেশি। জার্মানিরা একটু ব্যক্তিগত জীবন পছন্দ করে, মানুষের সাথে মেলামেশা কম করে। আর জার্মানিতে কাজের চাপ বেশি থাকে, মানুষ কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকে। এবার আসি আমরা ভাষার ব্যাপারটা নিয়ে কথা বলি। ভাষার ভালো চাকরি বা পড়াশোনার জন্য আপনার যে কোনো দেশের ভাষাই আসলে খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে জার্মানি ভাষা অত্যন্ত জরুরি। ইংরেজি চলে, বাট কিন্তু বেশিরভাগ কাজের জন্য জার্মান ভাষা প্রয়োজন। কিছু কিছু জায়গায় আপনার টুকটাক ইংলিশ দিয়েও চলা যায়। তবে গুরুত্বপূর্ণ যে কাজগুলো ওগুলোতে অবশ্যই অবশ্যই ভাষা জানার প্রয়োজন। ইতালিতে আপনার ইংরেজি প্রচলন অনেকটাই কম। ইংরেজি মানুষ আসলে খুব একটা ইউজ করে না। বিশেষ করে ছোট শহরগুলোতে ভাষার ব্যবহার দুই দেশেই আছে। তবে জার্মানি ভাষা শেখা ভাই বাধ্যতামূলক। ইতালিয়ান ভাষা থেকে জার্মানি ভাষা অনেক বেশি কঠিন। আমাদের যে দৈনন্দিন জীবনের বা জীবনযাত্রার যে খরচ, সেই ক্ষেত্রে আপনার ইটালিতে বড় বড় শহর বাদে ছোট ছোট শহরগুলোতে খরচ খুবই কম আর কি, অত বেশি খরচ না। তবে সেই ক্ষেত্রে জার্মানিতে যেমন বড় বড় শহরগুলো বার্লিন, মিউনিখ, ফ্রাঙ্কফুর্ট, বাসা ভাড়া অনেক বেশি। তারপর আপনার ফুড ও ফুডের দামও ইটালির তুলনায় অনেক বেশি। তো সস্তায় আপনার থাকার জন্য, থাকা প্লাস খাওয়ার জন্য ইটালি বেস্ট। ভাই অবৈধভাবে থাকার ঝুঁকি, জার্মানিতে আসলে অবৈধভাবে থাকা কখনোই পসিবল না, কিন্তু ইটালিতে সম্ভব। ইটালিতে প্রচুর অবৈধ লোক আছেন, অবৈধভাবে কাজ করেন, থাকে, কোনো সমস্যা নেই। এবার আমরা আসলে মূল কিছু বিষয় নিয়ে কথা বলি। যেমন ইতালি থেকে জার্মানি যারা যেতে চান তাদের জন্য তাদের এই ব্যাপারগুলো জানলে সিদ্ধান্ত নিতে সহজ হবে। ইতালি থেকে আসলে জার্মানি যাওয়ার পর কাজে জয়েন জয়েন করার, যে কোনো কোম্পানিতে কাজে জয়েন করার পর এক বছর পর্যন্ত আপনি জব চাইলেই চেঞ্জ করতে পারবেন না। আর সেক্ষেত্রে যদি জব চেঞ্জ করতে যান তাহলে কমিউনিটি থেকে আপনার অনুমতি নিতে হবে বা পারমিশন নিতে হবে, এবং ওখানে পারমিশনের জন্য অ্যাপ্লাই করার পর আপনার আবার ওয়েট করতে হবে। ওরা যতদিন যতক্ষণ পর্যন্ত আপনাকে পারমিশন লেটার বা জিমেইল না পাঠাবে ততক্ষণ পর্যন্ত আপনি আবার জবে জয়েন করতে পারবেন না। এদিক থেকে ভাই ইটালিতে এরকম আসলে কোনো ঝামেলা নাই। ইটালিতে কার্ড পাওয়ার পরে আপনি যতবার ইচ্ছা যখন ইচ্ছা কাজ চেঞ্জ করতে পারবেন। এরপর আরেক জার্মানিতে আরেকটা অসুবিধা হলো, যেমন ধরেন আমরা ইটালিতে চাইলেই যত মাস ইচ্ছা যতদিন ইচ্ছা দেশে গিয়ে থাকি বা থাকতে পারি, আবার আসতে পারি। জার্মানিতেও আপনার সম্ভব, কিন্তু এক্ষেত্রে আপনার অনেক বেশি জটিলতা আছে। যেমন ধরেন আপনার জার্মানিতে হেলথ হেলথ ইন্স্যুরেন্স আপনার পে করতে হয়। আপনি যখন জব করবেন তখন হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি বহন করে। যদি আপনি জব ছেড়ে বাংলাদেশে যান, সেক্ষেত্রে আপনার এই যে হেলথ ইন্স্যুরেন্সের যে টাকাটা দুশো পঞ্চাশ ইউরো এক্স্যাক্টলি এরকমই, তো এই টাকাটা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। আপনি যত মাস দেশে থাকবেন এই টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যাবে। যদি আপনি এক্ষেত্রে টাকা পে করতে না চান তাহলে আপনার রেসিডেন্ট কার্ড যেটা সেটা অফ করে যেতে হবে। রেসিডেন্ট কার্ড মূলত অফ করে যাওয়াটা একটা ঝামেলার ব্যাপার, কেননা আপনি রেসিডেন্ট কার্ড অফ করে দেশে গেলে আপনার আবার নতুন, আপনার আসার পরে আবার নতুন করে বাসা নিতে হবে যদি বাসা না থাকে, এবং আবার রেসিডেন্ট অন করতে হবে, মানে রেসিডেন্ট আবার চালু করতে হবে। তবে যারা আপনার দেশে যাতায়াত কম বা দেশে চার বছর পাঁচ বছরে একবার যান, তাদের জন্য আসলে জার্মানি বেটার। আবার যারা বাচ্চাদের পড়াশোনা নিয়ে আসলে পড়াশোনার কথা ভাবেন, সেক্ষেত্রেও আপনার জার্মানি বেস্ট ফিউচারের জন্য, বাচ্চাদের পড়াশোনার জন্য, ফ্যামিলি নিয়ে থাকার জন্য জার্মানি বেস্ট। তবে ভাই আমি মনে করি যে আসলে ইতালিতে যারা অলরেডি অনেক বেশি ভালোভাবে সেটেল আছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, অনেক বছর ধরে আছেন, ফ্যামিলি নিয়ে সব কিছু নিয়ে ভালোই আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইটালি থেকে জার্মানি মুভ করাটা একটু ঝুঁকিপূর্ণ, একটু চিন্তার বিষয়। সেক্ষেত্রে আসলে এক একজনের এক এক পারপাস থাকে, আসলে যার যার পারপাস অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া যায়। আরেকটা বিষয় আসলে না বললেই নয়, ইউরোপ মানে আসলে সব দিক থেকে অনেক বেশি আপডেট, এক্ষেত্রে জার্মানি আরও বেশি, অনেক বেশি আপডেট। তো জার্মানি যাওয়ার আগে অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। তবে বিষয়গুলো খুব একটা জটিল না, সিম্পল কিছু বিষয়। যেমন মোটামুটি ইংলিশ জানা থাকলে বেটার, তারপরে গুগল ইউজ করা, গুগল ম্যাপ ইউজ করা, গুগল ট্রান্সলেট ইউজ করা, জিমেল পাঠানো, জিমেল মেইল পড়তে পারা, তো এই বেসিক কিছু বিষয়, ইন্টারনেট, এই বিষয়গুলো জানা থাকলে আসলে বেটার। এই ক্ষেত্রে দেখা যায় কি, আপনার ইন্টারনেট ব্যবহার করতে যারা পারেন, এক্ষেত্রে আপনার অন্যের উপর ডিপেন্ডেন্ট হইতে হবে না, অনেক বেশি ছোট ছোট বিষয়গুলো আপনি নিজেই করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি সবার অনেক ভালো লাগছে এবং আপনাদের হয়তো অনেক কাজে আসবে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনারা কোন দেশে আসলে থাকতে চান সে বিষয়ে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সো সামনে আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।